তুমি বলেছিলে আলো নিয়ে এসো সকলের কাছে আলো নিয়ে চলো আলোর আজও বল তোমার টাকা তে কিছুই হয় না না যশো নয় বিদ্যা তো কিছু হয় না শুধু ভালোবাসাতে সবই হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবা কাল হোক সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর তার আলো ঠিক পাবেই লোক তুমি বলেছিলে তোমরা সবাই বলেছ মাথিদেব ভব পিত ভব আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব এদের খেই ইদে ধন্য হব সকাতরে সকা তারে ওই কাদিছে শকলে শনো শনো পিতা কহো কানে কানে শুনা প্রানে প্রানে মংকলো